হ্যালো বন্ধুরা, তো লাভলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা করব আলু কাবলি পিকনিক, তাই জন্য ছোলা আর মটর আমরা এখানে ভিজিয়ে নিয়েছি। এবার আমরা আলুগুলোকে ছিলে নিচ্ছি। এবার আলুগুলোকে মাঝখান থেকে দুখণ্ড করে নিচ্ছি যাতে ভালো করে সিদ্ধ হয়। এবার পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি।
হাস হাস।
এইবার আমরা যাচ্ছি কাঠ আনতে।
কাঠ চুরি করতে।
হ্যাঁ, আমরা চুরি করতেই যাচ্ছি। তো আমরা দুজন মিলে যাচ্ছি এখন কাঠ চুরি করতে।
এসে গেছি বাঁশবাগানে।
তো আমরা বাঁশবাগান থেকে সেরকম কাঠ পাইনি, তাই জন্য আমরা একটা ঘরের ভেতর চলে গেছি আনতে।
তো হ্যাঁ, এই বাঁশবাগানটা কিন্তু আমাদের ছিল।
আপনি দামটা বেড়ে গেছিস।
না না, সত্যিই বাঁশবাগানটা আমাদের, তবে ঘরটা অন্য লোকের। তো কাঠগুলো আমরা ভেঙে নিচ্ছি, সঙ্গে কিছু আনা হয়নি, এর জন্য আমরা হাত দিয়েই ভেঙে নিচ্ছি।
হাত দিয়ে পাতে ছিঁড়ছে। এটা হচ্ছে আমাদের নতুন অতিথি, রায়বাঘিনী ননদ।
তো আমাদের একটু মনে হচ্ছিল যে একটু কিছু খেলে ভালো হয়, তাই জন্য আমরা আলু কাবলি পিকনিক করার কথাটা ভাবলাম। এবার আমরা চুলোর কাছে চলে এসেছি। এবার চুলোটাকে জ্বালিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মটর। এবার আলুগুলো দিয়ে দিলাম।
আলু মটর একসঙ্গে সিদ্ধ করে নেব।
আলু মটর আমাদের ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজ কুচি করে নিচ্ছি।
না, সমস্যা।
ও বিদেশ যাবে বলছে,
শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব আমরা এখানে ছোট ছোট করে কেটে নেব।
কুচিয়ে নেবো।
আর একটু এক্সট্রা বকে দিচ্ছে।
তো এই পিকনিকটা পুরো
যে ক্যামেরাটা ধরে রেখেছিল সেখানে ভূমিকম্প হচ্ছিল, ওই জন্য ক্যামেরাটা এত কাঁপছে।
পিকনিক বলে আমাদের জায়গাটা একটু অপরিষ্কার হয়ে গেছে। আমি এদিকে পেঁয়াজ কাটছি আর ভাবি ওইদিকে শসাগুলো কেটে নিচ্ছে। এবার আমরা তেঁতুলের পাত করে নেব। আলুগুলো পিস পিস করে কাটার পর দিয়ে দিলাম তেঁতুলের পাত। তারপর আমরা একটু বিট লবণ দিয়ে দিলাম স্বাদ পরিমাণ, দিয়ে দিলাম সাদা লবণ। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো। মনে হচ্ছিলো একটু কম, তাই আরেকবার একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মরিচ।
কি করেছে কি করেছে?
এবার দিয়ে দিচ্ছি কাসুন্তি।
তুমি খাবে মাম্মাম? এই যে আলু কাবলি খাবে?
আসো আমার কাছে আসো।
বলো আমরা আলু কাবলি পিকনিক করছি সবাই মিলে।
দিয়ে দিলাম চাট মশলা, কেটে রাখা শসা, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা,
লাইট বন্ধ করছিস কেন?
তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। তারপরে দিয়ে দিলাম মটর। এ বাবা, একটা আলু তো দেখাই হয়নি, ওটা একটু হাত দিয়েই ভেঙে দিয়ে দিলাম।
তো আমাদের না পাত্রটা একটু ছোট মনে হচ্ছিল, তার জন্য আমরা চেঞ্জ করে নিলাম একটু বড় পাত্রের মধ্যে।
আমাদের দর্শক বিন্দু অনেক।
আরে পিকনিক বলে কথা।
কাঁচা ছোলা কাঁচায় কাঁচা খেতে খেতে সব শেষ হয়ে গেছে।
আর আমাদের মন খুব বড়, তো আমরা সবাইকে দিয়েই খাই।
তুমি খাবে? এই ফোনটা নেবে।
এবার একসঙ্গে মিক্স করে নিচ্ছি।
তো আজকে আমাদের আলু কাবলি পিকনিকটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আপনারাও পিকনিক করতে চাইলে আমাদেরকে কমেন্টে জানাবেন।
পরে আমরা টমেটো কুচিটা দিয়ে দিলাম।
টমেটো কুচি দিতে ভুলে গেছিলো, সেই জন্য লাস্টে ওটা কুচিয়ে দিলাম।
আমরা এখানে লেবু পাতাও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। অবশ্যই গন্ধরাজ লেবু পাতা।
ওটা দিলে সেন্টটা খুব সুন্দর আসে, ওই জন্য ওটা দেওয়া। তো আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।
টাটা।